ভারতের সবচেয়ে কুখ্যাত বা বিখ্যাত মহিলা ডাকাত ফুলন দেবী, নাম তো শোনা হোগা। থানায় যতজন পুলিশকর্মী ছিল একে একে সবাই মিলে ফুলন দেবীকে ধর্ষণ করে। একটা মাত্র চোদ্দ বছর বয়সের ছোট্ট মেয়েটাকে গণধর্ষিত হতে হয় এবং এই সময় একটা ডাকাত দলের নজরে পড়ে ফুলন দেবী। সেই ডাকাতেরা ফুলনকে কিডন্যাপ করে নিয়ে যায়। ডাকাত দলের লিডার, যার নাম ছিল বাবু গুজ্জার, টানা তিন দিন ফুলনকে ধর্ষণ করে। সেই ডাকাত দলের মধ্যে অন্য একজন ডাকাত ছিল যার নাম বিক্রম মাল্লার। বিক্রমের কিন্তু ভালো লেগে যায় ফুলন দেবীকে। জন্ম নেয় ভালোবাসার। ফুলন দেবীর প্রতি ভালোবাসা বশত বিক্রম মাল্লার বাবু গুজ্জারকে খুন করে এবং ওই ডাকাত দলের লিডার হয়। বিক্রম ফুলন দেবীকে অস্ত্র চালানো শেখায় এবং ডাকাত দলের একজন সদস্য করে নেয়। এলাকায় প্রচণ্ড জনপ্রিয়তা লাভ করে ফুলন দেবী। মানুষের মধ্যে পরিচিত হয় দস্যু সুন্দরী নাম নিয়ে। কিন্তু একদিন ওই ডাকাত দলেরই একজন সদস্য, যে কিনা জেলে ছিল, যার নাম শ্রীরাম, সে জেল থেকে ছাড়া পেয়ে বিক্রমকে হত্যা করে এবং ফুলন দেবীকে অপহরণ করে নিয়ে যায় কানপুরের কাছে বেহুমাই নামে একটা গ্রামে। সেখানে শ্রীরাম সহ তার দলের অনেকে লাগাতার তিন সপ্তাহ ধরে ফুলন দেবীকে ধর্ষণ করে। শুধু তাই নয়, বর্বরতার সীমা তো তখন লেভেল ক্রস করে যায় যখন ধর্ষণ করার পর ফুলন দেবীকে নগ্ন অবস্থায় গ্রামের মধ্যে সবার সামনে কুয়ো থেকে জল আনতে পাঠানো হয়েছিল। ফুলন এসবের হাত থেকে বাঁচার জন্য একটা উপায় খুঁজে বের করে। একদিন সুযোগ বুঝে ফুলন দেবী ওই গ্রাম ছেড়ে পালায় এবং গিয়ে দেখা করে দস্যু মান সিং নামে আরেকটা ডাকাতের সাথে এবং নিজের একটা ডাকাত দল তৈরি করেন ফুলন দেবী। যে গ্রাম থেকে একসময় প্রাণ বাঁচানোর জন্য তাকে পালিয়ে যেতে হয়েছিল, যে গ্রামে সবার সামনে তাকে নগ্ন হতে হয়েছিল, সেই গ্রামে শুধুমাত্র সে ফিরে আসে বদলা নেওয়ার জন্য। সে গ্রামে ঢুকে গ্রামবাসীদের বলে, আমার হাতে শ্রীরামকে তুলে দাও, আমি তোমাদের কিছুই করব না। এবং ক্ষোভবশত বাইশ জন ঠাকুর সম্প্রদায়ের পুরুষকে লাইন করিয়ে দাঁড় করিয়ে তাদেরকে গুলি করে হত্যা করে ফুলন দেবী। এরপর পুলিশ ফুলনের দলের কিছু মানুষকে গুলি করে মেরেও ফেলে, কিন্তু ফুলন দেবীকে খুঁজে পাওয়া যায়নি দু বছর ধরে। এটা ছিল সেই সময় যখন ভারতবর্ষের প্রতিটা নিউজ পেপারের হেডলাইনে শুধু একটাই নাম, ফুলন দেবী।